Hello viewer, welcome to my channel. অবশেষে পাবলিক সার্ভিস কমিশন তাদের ওয়েবসাইটে WBCS 2025-এ কী সিলেবাস হতে পারে তার সম্পূর্ণ একটা লিস্ট প্রকাশ করেছে। প্রায় 3 বছর আগে থেকেই শোনা যাচ্ছিল যে এই WBCS syllabus পরিবর্তন হবে। তো কই সিলেবাস হবে বা কোন টাইপের পরীক্ষা হবে কেউই আমরা জানতাম না। আমিও যেহেতু তোমাদের মতো একজন পরীক্ষার্থী, সেহেতু আমার মধ্যে একটা কৌতূহল ছিল যে কী হিসাবে পড়ব বা কোন সিলেবাস হতে পারে, হুবহু ইউপিএসসির মতো হবে না পরিবর্তন হবে। সেই জন্য স্বাভাবিকভাবেই সিলেবাসটা নিয়ে একটু দ্বন্দ্ব ছিল মনে। তো অবশেষে পাবলিক সার্ভিস কমিশন তাদের ওয়েবসাইটে এই সিলেবাসটা প্রকাশ করে দিয়েছে। আজকের আমি এই ভিডিওতে তোমাদের পুরো সিলেবাসটা তোমাদের সাথে শেয়ার করব, সম্পূর্ণ ডিটেলস সিলেবাসটা শেয়ার করব। একটু ভিডিওটা বড় হতে পারে। এই যে নিউ সিলেবাসটা হয়েছে এটা কিন্তু 2025 সালে যে রিক্রুটমেন্ট প্রসেসটা হবে সেখান থেকে কিন্তু শুরু হবে, ঠিক আছে? তো এবার চলো সিলেবাসটা একে একে করে দেখা যাক। প্রথমে আসি প্রিলিমিনারি এক্সামিনেশন। প্রিলিমিনারি এক্সামিনেশনে কী আছে? প্রথমে number A, the preliminary examination will consist of two paper, মানে প্রিলিমিনারিতে দুটো পেপার থাকবে। এখানে জেনারেল স্টাডিজ পেপার 1 এবং জেনারেল স্টাডিজ পেপার 2। আগে যেমন একটা পেপার ছিল 200 মার্কের, এখন কিন্তু দুটো পেপার থাকবে। Paper will be objective type, মানে পেপার অবজেক্টিভ টাইপের হবে এবং 200 মাল্টিপল চয়েস কোশ্চেন থাকবে। এবার আসি general study paper 2 will be qualifying paper with minimum mark of 33%। General স্টাডিজের paper 2 আছে, সেটা কি হবে? তার মিনিমাম কোয়ালিফাইং 33%। এবার দেখা যাক পেপার 1-এ কী কী সাবজেক্ট আছে এবং তার কত মার্কে আছে, ঠিক আছে? নাম্বার 1-এ ইংলিশ কম্প্রিহেনশন 20 মার্কে থাকবে, জেনারেল স্টাডিজ 20 মার্কে থাকবে, current event of national and international importance 20 mark থাকবে, হিস্ট্রি অফ ইন্ডিয়া 20 মার্ক থাকবে, জিওগ্রাফিতে 20 মার্ক থাকবে, ইন্ডিয়ান পলিটি এবং ইকোনমি 20 প্লাস 20 40 থাকবে। আগে যেমন পরীক্ষা ছিল ইন্ডিয়ান ইকোনমি আর পলিটি মিলে 25 মার্ক থাকতো, ঠিক আছে? এবার কিন্তু সেই মার্কটা বেড়ে গেছে। এবার কি করেছে, ইন্ডিয়ান পলিটি এবং ইকোনমি এই দুটো মিলে 40 মার্ক হয়েছে। এবার ধরো ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্ট এ 20 মার্ক আছে, এটা হিস্ট্রির মধ্যেই পড়ে ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্ট, তোমরা জানো। General issue on environmental এইটা কিন্তু সম্পূর্ণ একটা নতুন subject. Biodiversity and climate change, এগুলো আমাদের নতুন করে পড়তে হবে। এবার এখানে আছে 40 মার্ক, ঠিক আছে? টোটাল 200 মার্কের পরীক্ষা হবে। এবার দেখা যাক জেনারেল স্টাডিজ প্রিলিমিনারিতে পেপার 2 আছে, তার কি সিলেবাস আছে। কম্প্রিহেনশন থাকবে 60 মার্কের, কমিউনিকেশন স্কিলে থাকবে 10 মার্ক, রিজনিং আর অ্যানালিটিক অ্যাবিলিটি এখানে থাকবে 35 mark. Decision making and problem solving এখানে থাকবে 30 মার্ক। জেনারেল মেন্টাল অ্যাবিলিটিতে থাকবে 30 মার্ক। পেপার সিক্সে থাকবে বেসিক নিউমারেসি, এখানে থাকবে 35 মার্ক। টোটাল মার্ক হলো এখানেও 200। এই যে পেপার 2 আছে এটা কিন্তু কোয়ালিফাই নাম্বার, এখানে আমাদের 33% পেতে হবে। এবার আসি মেইন পেপারে। মেইন পেপারে কি বলা হয়েছে? The main examination shall consist of written examination. এখানে কিন্তু মানে written examination and personality test, মানে মেইন যে পেপার আছে সেটা কিন্তু পুরো আগে যেমন অবজেক্টিভ টাইপ ছিল সেটা কিন্তু এখন আর নেই। এবার থেকে কি করেছে, সেই পেপারটা আগে যেমন ছিল 2010-11-তে বিসিএস যখন হতো তখন যে সিলেবাসটা ছিল সেই রকম নিয়ে এসেছে, মানে পুরোটা তোমাকে লিখতে হবে। গ্রুপ সি এবং গ্রুপ ডি যে আছে তার জন্য কিন্তু কোনো অপশনাল সাবজেক্টে পরীক্ষা দিতে হবে না, ঠিক আছে। এবার আমরা একে একে আলোচনা করি। The written examination shall consist of following paper, মানে কী কী পেপার হবে সেটা তোমাদের বলে দিচ্ছি একবার। এবার দেখো, the written examination shall consist of following paper, key key পেপারে রিটেন এক্সামিনেশন হতে পারে মেইনে সেটা এবার দেখে নাও। পেপারে এখানে বাংলা এবং নেপালি 300 মার্কের। এর মধ্যে ডিটেলস কি সিলেবাস আছে সেটা বলতে গেলে আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো সেইটা আমি এখন বলছি না। তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও, যদি ডিটেলস সিলেবাস চাও তো তার জন্য আমি তোমাদের একটা নতুন ভিডিও করে সেটাই বলে দেবো, ঠিক আছে। এখন আমি তোমাদের জাস্ট ওভারঅল সিলেবাসটা একবার বলে দিচ্ছি। পেপার বিতে কী আছে? ইংলিশ, এটা আছে 300 মার্ক। এবার দেখো paper 2 B counter out of main পেপারে পেপার ওয়ান, পেপার ওয়ানে কী থাকবে? ইংলিশ এসে 200 মানে 250 মার্ক, ঠিক আছে। পেপার 2 এখানে traditional and cultural of Bengal, মানে ওয়েস্ট বেঙ্গলের যে কালচারাল ট্রেডিশন যেগুলো আছে, আর্ট অ্যান্ড কালচার বা নাটক থিওরি যেগুলো আছে সেইগুলো নিয়ে একটা পরীক্ষা হবে। এখানে কালচার অফ বেঙ্গল, বেঙ্গলে কী cultural, literature of Bengal, agriculture, বেঙ্গলের এগ্রিকালচার থাকবে, বেঙ্গলের ওয়েদার থাকবে, বেঙ্গলের জিওগ্রাফি থাকবে। পেপার টুতে কী আছে? পেপার টুতে আছে জেনারেল স্টাডিজ 200 মানে 250 মার্কে। পেপার থ্রিতে আছে জেনারেল স্টাডিজ 2, এখানেও 250 মার্ক। পেপার ফোরেও ফাইভেও 250 মার্ক, পেপার সিক্সেও 250 মার্ক। পেপার এই যে 7, 8 এই দুটো পেপার কিন্তু হবে অপশনাল টাইপ। এখানে দুটো অপশনাল টাইপের দেখানো হয়েছে। এবার নিচে দেখতে পাচ্ছ অপশনাল টাইপের কী কী আছে সেটা আমি তোমাদের স্ক্রিনে দেখে দিচ্ছি, মানে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিও কী কী, যার যেটা ভালো লাগে সেইটা অপশনাল হিসাবে নিতে পারো। এখানে অনেকগুলো সাবজেক্ট আগে যেরকম ছিল এখনও কিন্তু সেই অপশনাল পেপারগুলো ঠিক সেম আছে। পার্সোনাল টেস্টে কী কী আছে, ঠিক আছে। গ্রুপ এ এবং বি, তোমরা জানো গ্রুপ বিতে বিডিও এবং ডিএসপি যে পোস্ট আছে সেখানের জন্য 200 মার্কের ইন্টারভিউ। গ্রুপ সি যেখানে land revenue officer, joint BDO যেগুলো থাকে সেখানে হয়েছে 150 মার্কের ইন্টারভিউ। আর গ্রুপ ডিতে আছে 100 মার্কের ইন্টারভিউ। এবার ওভারঅল আমি তোমাদের পেপার 1, 2, 3, 4-এ কী কী আছে সেইগুলো একবার তোমাদের বলে দিচ্ছি। পেপার ওয়ানে দেখো, paper 1 tradition and cultural of বেঙ্গলে 60 মার্ক আছে।
দেখো, আবার বলে দিচ্ছি, আমি একদম ডিটেলসে যাচ্ছি না, যদি ডিটেলস বলো তাহলে আমি পেপার 1, পেপার 2, পেপার 3 এরকম করে প্রত্যেকটা আলাদা আলাদা একটা বড় ভিডিও হয়ে যাবে। এবার দেখো, নাম্বার বিতে আছে 60 মার্কের, ঠিক আছে? Literature of Bengal 70 mark, heritage of Bengal এখানে আছে 60 মার্ক। জেনারেল স্টাডিজ ওয়ানে কী কী আছে? History and geography. General studies 2 এখানে কী আছে? Indian polity, India and the world, Indian economy. দেখো, আগে যে wbcs syllabus ছিল সেখানে কিন্তু ওয়ার্ল্ড ইকোনমি এটা ছিল না, এই ওয়ার্ল্ড ইকোনমিটা কিন্তু এবার নতুন করে জয়েন করা হয়েছে। প্রত্যেকটা সাবজেক্টে যেমন 250 মার্ক থাকে, তার মধ্যে 125 মার্ক থাকবে ইন্ডিয়ান পলিটি আর 125 মার্ক থাকবে ইন্ডিয়ান ইকোনমি আর ওয়ার্ল্ড ইকোনমি মিলিয়ে। এবার আসি general studies 3। General studies 3, Indian society developments in science technology in India. মানে এখানে এইটা বলতে পারো, আগের যে সাবজেক্ট ছিল যেখানে পেপার 3 ছিল সেইটাই সেমই আছে। ইন্ডিয়ান ডেভেলপমেন্ট সায়েন্স টেকনোলজি যেগুলো আছে, নতুন টেকনোলজি কী হলো বা নতুন টেকনোলজি কী আসতে পারে সেই সব বিষয়ে পরীক্ষা হবে। তো সিলেবাসটা এখানে ডিটেলস দিয়ে দিয়েছে। আমার মনে হয় যে ইউপিএসসির সিলেবাসটা যদি ফলো করা হয় বা 10 ইয়ার্স ফলো করা হয় তাহলে কিন্তু একটা মানে সুবিধা পাওয়া যেতে পারে, কারণ যেহেতু প্যাটার্ন ইউপিএসসির সিলেবাসটা অনুযায়ী করে দিয়েছে, কোশ্চেনও সেই অনুযায়ী হবে। তা জেনারেল স্টাডিজ 4 এখানে কি আছে? এথিক্স, ইন্টিগ্রিটি অ্যান্ড অ্যাপটিটিউড। এখানে টোটাল মার্ক আছে 250, ঠিক আছে, গ্রুপ এ আর গ্রুপ বি মিলিয়ে। তো বন্ধুরা, এই হলো ওভারঅল সিলেবাস। সিলেবাসটা আমি তোমাদের দেখিয়ে দিলাম। তো এবার থেকে শুরু করতে পারো কি কি সিলেবাস বা কার কোন সাবজেক্টে স্ট্রং আছে সেই অনুযায়ী পড়াশোনা শুরু করে দেওয়া যেতে পারে। তো আমার মনে হয় যে ইউপিএসসির যে 10 ইয়ার্স সেইটা ধরে এগোলে আমাদের সবারই ভালো হবে, বা কোন প্যাটার্ন হয় সেটা আমরা ভালো করে বুঝতে পারবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you.